আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন প্রচুর সকাল। ইজিন ওর দাদির সাথে, ওকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ওর দাদির সাথে খাচ্ছে। আর আমি আসছি আমার মর্নিং স্কিন কেয়ার করতে। আমি অ্যাকচুয়ালি মুখটা ওয়াশ করে আসছি, আর এই তো আমার টোনার। আজকে ভাবলাম মর্নিং স্কিন কেয়ার করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। এই টোনারটা ফোম টাইপের, নাম কই, এই যে আমার ফ্রন্ট ক্যামেরা তো, তাই একটু উল্টা নাম দেখা যাচ্ছে। এটা খুব ভালো। আর অ্যাকচুয়ালি রাতে ঘুম ঠিক মতো হয় না, বাচ্চা, ছোট বাচ্চা, রেস্ট নিতে পারি না, তাই আমার মানে ব্রেকআউটস হয় অল the time. আমি চেষ্টা করি স্কিন কেয়ার করতে, যেগুলা ফানি লাগতেছে না। আজকাল আমার ভিডিওতে না আপনারা অনেক কমেন্ট করেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে যদি আমি রিপ্লাই দিতে না পারি কিছু মনে করবেন না, কারণ ছোট বাচ্চা আর সব সময় আমি অ্যাকচুয়ালি সময় পাই না। মাঝে মধ্যে অনেকগুলা কমেন্ট জমা হয়ে যায়, আমার অনেক খারাপ লাগে যে আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারতেছি না কিংবা কি, বাট আমি চেক করি একটা সময় করে, তারপরে আমি সবার কমেন্ট দেখি, যাদেরটা পারি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে। কাকু, আমি বলে দাও তো গুড মর্নিং। এদিকে আসো, বলো গুড মর্নিং। ওর মুখে কি খায় আসছে, লেগে আছে আম্মু। না, এটা তোমার, বলো এটা ইজিনের। বলো তোমরা। এটা কি? টোনার।
টোনার।
বলো তোমরা।
তোমরা।
কেমন? কেমন?
কেমন আছো?
আছো? <laughs> এখানে ব্যথা পাইছে ও ইদানিং, একটু ব্যথা পাইছে। ব্যথা পাইছি। আপনারা যারা বলেন ইউজিন কি বাংলা পারে, পারে, ও বাংলা পারে, কিন্তু ওর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে কোরিয়ান। তো আমরা ওর কোরিয়ানটাতে, it's okay, ওর কোরিয়ান ভাষাটার উপরে মেইন ফোকাস। ওকে, তো কোরিয়ান ভাষাটাতে মেইন ফোকাস ওকে দেই ফার্স্টে, আর বাংলা তো হচ্ছে ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, কারণ আমার মাতৃভাষা। আর ওর বাবার যে ল্যাঙ্গুয়েজ সেটা ওর জানা দরকার, যেহেতু কোরিয়াতে থাকবে, বড় হবে। হাই, মুড ভালো আজকে?
আমার টোনারটা একদম স্কিনে ড্রাই হয়ে গেছে, এখন একটা ক্রিম ইউজ করব। আমার অ্যাকচুয়ালি ক্যাবিনেটের পাশে বসে আছি, বসে বসে প্রোডাক্ট বের করতেছি। আমি এটা কি বলতো?
তাকি
ক্রিম।
ক্রিম।
তোমাদের হালমিনি কি খায় আম্মু? কি খাচ্ছে হালমিনি? মজা খাচ্ছে। তুমিও দেখো গিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ যাও, তুমিও মজা খেয়ে আসো। আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করে, ঠান্ডা পড়তেছে, আমার স্কিন অনেক। টুকি তোমার এই যে মাথায় দেখো আয়নাতে, এই যে দেখো টুকি পিন তোমার মাথায় দেখছো? আর মাথার ক্লিপটাও অনেক পছন্দ করে, ও ভাবছে ওর মাথায় নাই। তো আমার উইন্টারে না ফেস অনেক ড্রাই লাগে, এই পাশ দিয়ে স্কিন একদম পিল হয়, ইউজ করা যায়। আমার আবার আলিবিয়ং সাতশো।
이거
তোমার মুখে কি লেগে আছে? যা মুখ পরিষ্কার করে দিব না আম্মু। শিশু হে আম্মু এটা ধরো না।
আসসালামু আলাইকুম।
করে স্কিনটাকে। আও চল আম্মু, আমার হয়ে গেছে। এই তো আমার মর্নিং স্কিন কেয়ার। এই সানস্ক্রিনটা ইউজ করব, এটা ইউজ করতে কি বললাম? হ্যাঁ, এটা সানস্ক্রিন, এটা সানক্রিম।
우와, 우리 크다. 엄마,
কি হয়েছে আম্মু?
엄마,
কে? ওই যে আমার চুল নিয়ে খেলা শুরু করে দিছে, মানে হয়েছে পরে চুল ফালাই নাই, তখন ফালাইছিলাম, আর কাটি নাই। আর সামনে দিয়ে একবার বেবি কাটে দিছি, এখন আর কাটি কুটি না ওর চুল। বাবা অ্যাকচুয়ালি লং হেয়ার পছন্দ করে, আমারও লং হেয়ারও অনেক পছন্দ করে। হ্যাঁ, আমার লিপ অনেক ড্রাই থাকে, আমার সামারও লিপ বাম ইউজ করা লাগে, মানে এমন অবস্থা লিপের। আমি এখন একটা লিপ বাম ইউজ করব, তারপরে ব্রেকফাস্ট রেডি করতে চলে যাব। এই জন্য আব্বু উঠে গেছে। আম্মু চলো। আজকে এই ব্রেডটা খাবো, এটা কালকে ইমার্ট থেকে কিনে নিয়ে আসছি, একটা অলরেডি খেয়ে ফেলছে কে জানি।
এটা অ্যাকচুয়ালি ভিতরে চিজ আর পটেটো দেয়া আছে। ওয়ার্ম করে নিব তাহলে আরো উইকেন্ড। আমি ডিম অ্যাকচুয়ালি 4টা সিদ্ধ করেছি, জিনকে একটা দিয়েছি। আজকে সিদ্ধ ডিম খাবো। আর এই যে আমার হাজব্যান্ড কফি বানাচ্ছে। আপা thank you. ইউজিন কই জানেন? ওই যে ওর দাদির কাছে, ওর দাদির সাথে মজা খাইতেছে। কোল্ড, আমার হাজব্যান্ডের ঠান্ডা লাগছে। এই ব্রেডটা আমি আজকে ফার্স্ট ট্রাই করতেছি। এটার ভিতরে এরকম পটেটো দেওয়া আছে আর চিজ। Thank you. No, এটা অ্যাকচুয়ালি দেখতে এরকম। আপা let's try. 잘 먹겠습니다. বিসমিল্লাহ।
Maybe. Hi.
I don't know yet.
Tasty.
মজা আছে।
There's many powder.
Yeah.
All potato come here side. I will <laughs> bite. All potato come to here side. Bismillah.
이거 너무 잘한데?
মজা?
Tasty.
মজা।
মজা।
ইউজিনের মতো মজা।
I did not expect.
Appa, thank you for coffee.
It's tasty like a pizza without meat.
আমার সকালবেলা কফিটা লাগে, কেন জানি মনে হয় সকালবেলা কফি না হলে ভালো লাগে না। আজকে দুপুরে গরুর মাংস রান্না করব। এখানে প্রায় আধা কেজির মতো মাংস আছে। আর এটা আমি ধুয়ে নিয়েছি, এখন এটা হাতে মেখে আজকে রান্না করব। আমি মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, মানে নর্মালি আমরা যেভাবে রান্না করি। আর আমি না এখানে একটু আস্ত জিরা দিয়েছি, আমার জিরার স্মেলটা খুব ভালো লাগে। আর টক দই দিয়ে দিয়েছি, সব একসাথে মানে আমি দিয়ে এখন মেখে দিয়ে তারপরে বসিয়ে দেব। আমার আজকাল এভাবে রান্নাটা খুব ইজি লাগে, সব একসাথে দিয়ে মেখে বসায় দিই। এই যে মাংস মাখা শেষ, একটু সাদা সাদা লাগতেছে, আমি মশলা একটু কম দিয়েছি ইউজিনের সাথে যেন খেতে পারি তাই। এখন এটা ঢেকে দিব। পানি এখন দিব না, কারণ এখান থেকে পানি উঠবে মাংস থেকে, তো ওইটা দিয়ে কষিয়ে তারপর আমি একদম পানি দিয়ে দেব।
너무 너무 좋아.
আমার শাশুড়ি এখানে রাইস কেকের স্যুপ রান্না করতেছে, এটা হচ্ছে ডিম। আর এই যে আমার মাংসের তরকারি হয়ে গেছে।
협의하고 있어.
হ্যাঁ, আমার শাশুড়ি কিমচি বানাইছে সেদিন অনেকগুলা।
응?
어머니 이번에 김치 많이 했어요.
많이 했어.
네, 네, আরো আছে এরকম বড় বড় বক্স, মেবি 4টা না 5টা কিমচি অনেক করছে এবার।
이만한 거 세 포기 했어. 예? 유진이 보면 아, 조금이야.
আমাদের লাঞ্চ খাওয়ার সময় হয়ে গেছে এখন।
아이, 몰라.
তরকারি নিয়ে নিছি, শসা
뜨거우니까 할머니 씻어줄게. 엄청 뜨거워.
আর লেবু। এই তো, এটা হচ্ছে আজকের লাঞ্চ। এজিন ওর দাদি ওই যে রাইস কেক দিয়ে স্যুপ রান্না করছে, ওইটা একটু খাবে। এই যে আমার শ্বশুর শাশুড়ির খাবার। এই যে আমার plate, এটা খাবা?
이거 먹어요. 레몬 먹어요.
বলে এটা খাবো।
레몬.
이거 그 밥.
유진이 거?
네, 감사합니다.
이거
응?
어머나, 레몬.
그거야.
엄마 닦아줘.
It's okay. এভাবে মিক্স করো, পরে নিতে পারবে। এই যে চা
어느 쪽에
바닥바닥.
반짝반짝.
근데 올해는 안 합니다.
잘 먹겠습니다.
응.
비스밀라. 비스밀라.
응?
맞아?
다.
맞아.
너무 맛있어.
আমার হাজবেন্ড কি বলে পেপসি রেডি করতে আছে।
가야죠.
유진이 보면 5시 먹었다 해.
가야죠.
어제 이거 처음으로 안 끼고 아침 6시 반에 깼다 하지?
네.
아, 나 졸리지 않아.
Thank you, 오빠.
나하고 배고픈데.
응.
소금.
오늘 이거 많이 먹으면 안 막 많이 생겨 거의.
진아 고기.
좀 낫지? 고기라고. 찌는 만두도 사놔야겠고. 그것도 먹어야겠다.
잘 먹겠습니다. 비스밀라.
작은 만두 몇 개 있었는데 그 당신 먹었대 보니까 잘했어.
띠바?
응?
I will try.
이거 이거?
작은 만두 내가 먹었다.
잘했어요.
비스밀라.
아이.
저거는 빨리 있거든. 내 다음에 그거 더 사갖고 빡빡해서 전자레인지 돌려.
어. 아침에
응. 짜먹었어요.
먹으려고 하니까 먹을 만한 게 없더라고. 그리고
빵 드셔도 됩니다.
라면 끓여가지고.
이피야.
<laughs> 이진이야.
이피야. 이피야.
자, 이진.
이피야.
왜?
매워?
매워.
안 매워요.
안 매운 건데.
먹었어요,
음.
자.
안 먹어요.
왜요?
안 먹어요.
왜요?
안 먹어요.
다
안 먹어요.
오케이, 오케이.
안 먹어요.
오케이, 오케이, it's okay.
안 먹어요.
I will try first bite without oil.
그래, 그래, 그래. 안 먹어.
Bismillah.
맛있게 먹어.
맛있어. 먹자.
감자도 넣고 하더라. 양파랑.
Meat quality is not bad.
সুন্দর। আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি কিছু চিপস নিয়ে আসছি, এই জন্য সাথে খাবো। এই জন্য বেশি খেতে পারে নাই না মামা? কোনটা খাবা? বিসমিল্লাহ। মজা মজা আম্মু। Thank you. পাপার একটা দাও। হাই। 진짜. কাকুন এজিন কই? কাকু। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, শাশুড়ির সাথে থালা বাসন সব ধুয়ে ফেলছি। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।